ভাই, আমি ট্যুরিস্ট ভিসায় Malaysia তে আসছি, যদি বৈধতার সুযোগ দেয় তাহলে আমি বৈধ হতে পারবো কিনা? ভাই, আমি পানিপথে Malaysia তে আসছি, যদি বৈধতার সুযোগ দেয় সেক্ষেত্রে আমি বৈধ হতে পারবো কিনা? ভাই, আমি ট্যুরিস্ট ভিসায় থাইল্যান্ড, ভিয়েতনাম, ইন্দোনেশিয়া দিয়ে Malaysia তে প্রবেশ করেছি, যদি বৈধতা দেয় সেক্ষেত্রে বৈধ হতে পারবো কিনা এবং আমাদের নতুন পাসপোর্ট থাকা লাগবে কিনা? আসসালামু আলাইকুম প্রিয় মালয়েশিয়ান প্রবাসী ভাইয়েরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আবার আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম আরো নতুন একটি ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওতে আলোচনা করব যে যে সমস্ত ভাইয়েরা ট্যুরিস্ট ভিসায় Malaysia তে আসছেন বা পানিপথে Malaysia তে আসছেন বা বিভিন্নভাবে Malaysia তে প্রবেশ করেছেন, যারা অবৈধ আছেন, যদি আপনাদের বৈধতা দেয় সেক্ষেত্রে আপনারা সবাই বৈধ হতে পারবেন কিনা, এই বিষয়ে আজকের ভিডিওতে আলোচনা করবো। তো সবাইকে বলবো ধৈর্য ধরে পুরো ভিডিওটি দেখার জন্য। পুরো ভিডিওটি দেখলে আপনি কিন্তু বিস্তারিত জানতে পারবেন। আর সবাইকে একটু অনুরোধ করবো, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং আপনি যদি এই ভিডিওটি ফেসবুক থেকে ভিডিওটি দেখে থাকেন তাহলে অবশ্যই পেজটি ফলো দিয়ে পাশেই থাকবেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। প্রিয় অবৈধ মালয়েশিয়ান প্রবাসী ভাইয়েরা, আমি জানি আপনারা কিন্তু যারা অবৈধ আছেন অনেকটাই সমস্যার মধ্যে আছেন, অনেকটা সমস্যা ফেস করতেছেন। তো আপনাদের মনে একটাই প্রশ্ন, যদি Malaysia তে বৈধতার সুযোগ দেয় সেই ক্ষেত্রে আমরা বৈধ হতে পারবো কিনা, এরকম কিন্তু সবার মনে প্রশ্ন জাগতেছে। প্রিয় দর্শক, সবার উদ্দেশ্যে একটা কথা বলতে চাই, যদি আপনার Malaysia তে বৈধতার সুযোগ দেয় সেক্ষেত্রে আমি মনে করি আপনারা বৈধ হতে পারবেন, বৈধ হতে পারবেন। আপনারা যেভাবে আসেন না কেন ওটা কোনো সমস্যা হবে না আশা করি। যেহেতু আগের বার যে আপনার বৈধতার সুযোগ দিয়েছিল সেক্ষেত্রে কিন্তু সবাই বৈধ হতে পারছে। কে কোনভাবে Malaysia তে প্রবেশ করছে সেটা কিন্তু তারা দেখে নাই। এর জন্য সবাইকে বলবো, যারা পানিপথে আসছেন বা যারা সরাসরি ট্যুরিস্ট ভিসা Malaysia তে আসছেন এবং যারা থাইল্যান্ড, ভিয়েতনাম, ইন্দোনেশিয়া দিয়ে যারা প্রবেশ করেছেন Malaysia তে, তারাও বৈধ হতে পারবে। এক কথায় আপনার নামে যদি কোনো কমপ্লেন না থাকে, যদি কোনো কেস না থাকে, তাহলে আপনি বৈধতার যদি সুযোগ দেয় মালয়েশিয়ান সরকার, তাহলে কিন্তু আপনি বৈধ হতে পারবেন, কোনো সমস্যা হবে না। আর একটা বিষয় হচ্ছে, সবার মনে একটা প্রশ্ন থেকে যাচ্ছে যে আমরা যে ভিসা দিয়ে Malaysia তে প্রবেশ করেছি সেই ভিসা তো আমাদের পাসপোর্টে আছে বা পাসপোর্টে সেই ভিসার সব দেওয়া আছে, তো সেই পাসপোর্ট দিয়ে আমরা বৈধ হতে পারবো কিনা। আসলে একটা কথা হচ্ছে, যেহেতু আপনি ট্যুরিস্ট ভিসা Malaysia তে আসছেন এবং ট্যুরিস্ট ভিসার মাধ্যমে আপনার অনেকে আছেন, দেখা গেল আপনি থাইল্যান্ড, ভিয়েতনাম, ইন্দোনেশিয়া দিয়ে Malaysia তে প্রবেশ করেছেন। যারা এইভাবে আসছেন অবশ্যই কিন্তু তাদের পাসপোর্টে এই থাইল্যান্ডের ভিসা লাগানো আছে। তো সেক্ষেত্রে মনে করি যদি আপনার একদম নতুন পাসপোর্ট, একদম সাদা পাসপোর্ট থাকে, সেক্ষেত্রে আপনাদের ভালো হবে, যেন অন্য কোনো ডকুমেন্টস আপনার পাসপোর্টে না থাকে, একদম সাদা ফ্রেশ।
এর জন্য সবাইকে বলবো, যারা আপনারা বৈধ হতে চাচ্ছেন বা বৈধ হওয়ার আশায় আছেন, সবাইকে বলবো আপনারা নতুন পাসপোর্ট বানিয়ে কাছে রাখবেন। বৈধতার সুযোগ দেওয়া মাত্রই যেন আপনারা যে কোনো একটা এজেন্টের মাধ্যমে বা দালালের মাধ্যমে যোগাযোগ করে আপনারা বৈধ হতে পারেন। তো সবাইকে বলবো আজকের ভিডিওটি এখানে শেষ করতেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে পরে কোনো ভিডিওতে। ধন্যবাদ সবাইকে।